দ্বিতীয়বারের মতো থিনিং কমপ্লিট করলাম। যদিও আমি আঙ্গুর সম্পর্কে অনভিজ্ঞ ব্যক্তি, তারপরেও কি আর করার, করতে তো হবেই। যেহেতু অনলাইনে সবাইকে দেখতে পাচ্ছি থিনিং করছেন, এবং ইউটিউবেও দেখলাম যে থিনিং না করলে নাকি ফলগুলো চেপে যায়, যার ফলে ফলের সাইজগুলো অনেক ছোট হয়ে আসে। এমনিতেই দেখতে পাচ্ছেন থোকার সাইজ বিশাল বড় বড়, যার কারণে যদি থিনিং না করি তাহলে কিন্তু ফলের সাইজ আসলে ছোট হয়ে যাবে। ফলের ধরন দেখতে পাচ্ছেন, ব্যাপক হারে ফল এসেছে, প্রথমবারের মতো ফল, এবং মাশাআল্লাহ সন্তোষজনক ফলন পেয়েছি। এদিকে অনেক থোকা আছে যেগুলো আসলে পাতার ভিতরে ভিতরে থাকার কারণে সেভাবে ভিডিও করা যাচ্ছে না। এখন দেখার পালা জাতগুলো, জাতটা খেতে কেমন, কালার কেমন আসে, ইনশাল্লাহ আপনাদেরকে সব দেখাবো। এদিকে আরও কিছু থোকা আছে দেখতেই পাচ্ছেন, এবং থোকার সাইজগুলো কিন্তু বেশ বড়, বিশাল বড় বড়। এখন যারা আঙ্গুর সম্পর্কে একটু অভিজ্ঞ ব্যক্তি একটু বলেন যে থিনিংটা কেমন হয়েছে। থিনিং করে এই যে থিনিং করেছি, সব পড়ে আছে নিচে। থিনিং করার পরে ছত্রাকনাশক স্প্রে করে দিলাম। এই যে এই গাছটি আমার দুই বছর বয়সী গাছ, কিন্তু গত বছর ফলন হয়েছিল, কিন্তু পাখিতে খেয়ে নিয়েছিল, আমার আর খাওয়া হয়নি। কিন্তু এবছর আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে, যার কারণে এবার খেতে পারবো বলে আশা করছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তা আপনারা দোয়া করবেন জাতটি যেন ভালো হয়। ভালো হবে আশাবাদী, এখন যদি ভালো না হয় তাহলে তো আর কিছু করার নাই। তবে আমি চাচ্ছিলাম যে ফল টেস্ট করার আগে আমি এই জাতের চারা বিক্রি করব না, যদিও আমি কিছু চারা রেডি করে রেখেছি, কিন্তু কেউ যদি নিজ দায়িত্বে নিতে চান, যে যদি খারাপও হয়ে যায় তাহলে আমাকে কমপ্লেন করতে পারবেন না। এরকম নিজ দায়িত্বে যদি নিতে চান তাহলে কিছু চারা নিলেও নিতে পারেন। এই হলো অবস্থা। তো সবার কাছে দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।